হতভাগা অসহায় মটর শ্রমিক মোহাম্মদ গিয়াসউদ্দিনকে দেখার কেউ নেই। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হতদরিদ্র মোটর শ্রমিক পুলিশের গোলাগুলিতে তার জীবন বাঁচানোর জন্য মেইন রোড থেকে দৌড়ে পালানোর সময় দশ থেকে বারো ফিট ওয়াল টপকাতে গিয়ে তার দুটো পাই ভেঙে যায়। বাড়িতে খবর দিলে স্ত্রী এসে হসপিটালে ভর্তি করেন। উনিশ সাত দুই হাজার চব্বিশ জুলাই মাস থেকে তিরিশ এক দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত এই অসহায় মোটর শ্রমিক গিয়াসউদ্দিনকে কোনো রকমের সাহায্য সহযোগিতা করেনি কেউ, কোনো খবরও নেয়নি। কিভাবে চলছে চিকিৎসা, কিভাবে চলছে তার পরিবার দেখার কেউ নেই। তাই সংবাদকর্মীদের মাধ্যমে সরকার প্রধান এবং উপদেষ্টা মণ্ডলীদের কাছে আবেদন তার সুচিকিৎসার ব্যবস্থা করা।
আসসালামু আলাইকুম, আমি Rupashi Bangla TV থেকে স্টাফ রিপোর্টার নুরুল আমিন আসছি সাভার রেডিও কলোনি বাটপাড়া রাড়িবাড়িতে। আজকের প্রতিবেদন হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে এক ভাই আন্দোলনের সাথে যোগ দিয়ে তার সর্বোচ্চ হারিয়ে আজকে পথের ফকির। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, যে ভাই গাড়িতে হেল্পারি করত বা গাড়ি ডিপার্টমেন্টে চাকরি করতেন উনি, সেই ভাই ছাত্র আন্দোলনে ছাত্রদের সাথে যোগ দিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ওনার দুইটা পাও ভেঙে যায়। আপনারা দেখতে পারতেছেন। আমরা তার মুখ থেকে আমরা বক্তব্য শুনব। ভাইজান আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।
জি, আপনার নাম কি?
জি, আমার নাম মোহাম্মদ গিয়াসউদ্দিন।
আচ্ছা, আপনি একটু বিষয়টা একটু ক্লিয়ারলি বলবেন, কি হয়েছিল সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আপনি কিভাবে পাও দুইটা হারিয়েছিলেন?
জি, আমি তো ওই গাড়ির ডিপার্টমেন্টের লাইনে ক- কাজ করি। তে সতেরো জুলাই মাস, সতেরো জুলাই আর কি, সেদিন আর কি আমাদের গাড়ি সম্পূর্ণ বন্ধ হয়ে যায়। য- যখন আশেপাশের স্কুল ছাত্ররা নেমে আসে মেইন রোডে, তখন আর কি ওগুলো বন্ধ হয়ে যায়। তো সেই মুহূর্তে আমরা বাসা চলে আসি। তো পরের দিন আঠারো তারিখে আমি আবার দেখলাম যে গাড়ি চলে কিনা, এর জন্য আমি আঠারো তারিখে রোডে যাওয়ার পর দেখি যে না, কোনো গাড়ি ঘোড়া চলে না, কিন্তু আম, আন্দোলন চলতেছে ছাত্রদের। তো সেই মুহূর্তে আমি ওখানে ওনাদের সাথে জড়িয়ে পড়ি আর কি আন্দোলনে। তা আঠারো তারিখে আন্দোলন করে সারাদিন আন্দোলন করছি। করার পরে আপনার সন্ধ্যার পরেও আমরা আমাদের রেডিও কলোনি এসে আন্দোলন করি। সেখানে পুলিশ আর কি বিনা অন্যায়ভাবে আর কি গুলি ছোড়ে, খুব অত- আর কি এমন গুলি ছোড়ে এরকম ভাবে যে সামনে দাঁড়ানোর মতো ক্ষমতা ছিল না। আপনার রেডিও কলোনির ভিতর, রেডিও কলোনির মাথার থেকে এ, পরবর্তীতে আমরা আমাদের এলাকার মহল্লা আপনার এম, নয়াবাড়ি বলে, সেই মোচারা এসে দাঁড়াইছি। তা আপনার সেই মোচারা দাঁড়ায় থেকেও আমরা গুলি খাই। ওই রেডিও কলোনির আল মুসলিম আছে, গেটের থেকেই ওনারা ওই মাথার থেকে গুলি করে, কিন্তু মহল্লার ভিতরে সিটা গুলি এসে পড়ে, এরকম অবস্থা ছিল। তো এক পর্যায়ে রাত যখন আটটা বাজে তখন আমি চলে আসি ওখান থেকে, যে আজকে বাইচা থাকলে কালকে আবার বাইরে হতে পারবো। তো আঠারো তারিখ গেল, আপনার উনিশ তারিখে সকালবেলা, সেদিন জুলাই মাসের উনিশ তারিখ শুক্রবার ছিল। তা আমি সকালে নাস্তা বাস্তা নাস্তা খাই, নাস্তা খেয়ে আপনার আমি বের হয়ে যাই এই আন্দোলনের যোগ দেওয়ার জন্য। আবার রেডিও কলোনি যাই, রেডিও কলোনি যেয়ে আমরা আন্দোলন করি। একটা গাড়ি চলতে দেয়নি, একটা অটো রিক্সাও চলতে দেয়নি। সেখানে জুলাই মাসের উনিশ তারিখেও আমি সেখানে যাই, আন্দোলনে যোগ দিই, নাস্তা খেয়ে বের হয়ে যাই সকালবেলা। বের হয়ে রেডিও কলোনি গেটে থাকি। সেখানে শুধু আমি না, অনেক ভাইরাই ছিল এই আন্দোলনের মধ্যে। তো এক পর্যায়ে যখন জুম্মার নামাজটা শেষ হয়, আরো কিছু মানুষ কোথা থেকে নামাজ টুপি মাথাও ছিল, ওনারা সবাই চলে আসে। তা আমরা সকলেই, সব মানুষই চেয়েছি যে স্বৈরাচার সরকার হাসিনা পতন হোক, কারণ তার তারা আমাদের দেশের অনেক মা বোনের মাদের সন্তান হারাইছে, কেউ কেউ গুম করছে, কেউ কেউ মামলা দিচ্ছে, খুব অনেক নির্যাতন করছে ওনারা। যার কারণে আমরা এই সরকার, আমরা সত্যি কথা এই রাক্ষসী সরকার চাই নাই, যার কারণে আমরা ঝাঁপিয়ে পড়ি এই আন্দোলনে। তো জুলাই মাসের উনিশ তারিখে আমরা এই কলোনি গেটে জমার পর যখন মানুষ আসে মসজিদ থেকে, তখন আমরা সবাই একটা বড় ধরনের মানুষ হয় অনেক। তো আমরা এটা চিন্তা করলাম মিছিল নিয়ে আমরা থানা স্ট্যান্ড পর্যন্ত যাই, সাভার থানা স্ট্যান্ড। তো এই সাভার থানা স্ট্যান্ড পর্যন্ত আমরা ওখানে ওখানে যাই। যাওয়ার এক পর্যায়ে পুলিশ কিন্তু রোডে ছিল না, পুলিশ ছিল আপনার এনাম, ডক্টর এনাম এমপি ছিল আগে, সংসদ এমপি, ওনার ওনার আর কি ভিতরে ওই ওই এনামের ওখানে আর কি পুলিশরা ব্যারিকেড দিয়ে রাখছিল ভিতরের সাইডে, থানা স্ট্যান্ডের ভিতরের সাইডে। তো আমরা থানা স্ট্যান্ড গেট পর্যন্ত যাই ওখানে। ওখানে আন্দোলন করার পরে আপনার যখন রাজীব সমরের গুন্ডা বাহিনীরা হেমায়তপুর থেকে আসে, সেই মুহূর্তে ওনারা গুলি করতে করতে আসে। সেই মুহূর্তে কিভাবে আবার পুলিশও হঠাৎ করে আচম্বিক ভেতর থেকে বের হয়ে আসলো মেন রোডে। আসার পথে সবাই পুলিশরা সহকার যখন এক সাইডে গুলি করতেছে, সাধারণ জনগণ হাজার হাজার মানুষ, আবার চারটা লাইন মেন রোড, চারটা লাইনের মানুষ সম্পূর্ণ পিছে স্ট্যান্ড আবার বাস স্ট্যান্ডের দিকে দৌড় দেয়। সে সাথে আমিও দৌড় দিই সেখানে, কারণ গুলির সামনে তো আমরা, আমাদের অস্ত্র ছিল ইটা, আর কিচ্ছু না। তাই আমরা ওই সেক্ষেত্রে একে একে দৌড় দিই। দৌড় দেওয়ার পরে সাভার বাস স্ট্যান্ড পর্যন্ত দৌড়ে আসি।
মেন বাস স্ট্যান্ডে আসার পর এক পর্যায়ে আমি চাচ্ছিলাম সাভার সিটি সেন্টারের ওখান থেকে সাহেবিতে একটা রোড আছে, ওই রোডটা দিয়ে ঢুকতে পারলে আমার নিজের এলাকায় চলে আসতে পারতাম, কিন্তু আমি সেখানেও আসতে পারিনি। এক পর্যায়ে রাজীবের গুন্ডা বাহিনী ছিল, আবার এখানে আতিক সাহেব, এই আতিক মিয়া তার বাহিনী নিয়ে অস্ত্র নিয়ে গুলি করতে করতে সাহেবিতে রোড দিয়ে মেন রোডে আসে। তার মানে আমরা মাঝখানে পড়ে যাই, ওদিক দিয়ে পুলিশের বাহিনী আর এদিক দিয়ে হলো আওয়ামী লীগের গুন্ডা বাহিনী, আর কি মাঝখানে পড়ে যাওয়া এক পর্যায়ে যে যে গুলি আর কি পেয়েছে সেই গুলিতে আর কি দৌড় দিয়ে পালানোর চেষ্টা করে। তা আমি এক পর্যায়ে একটা ওয়াল ছিল, উঁচু ওয়াল, সেটাতে আমি উঠতে পারি না। আমার একে একজনকে বলছি, ভাই আমার একটু ঠেলা দিয়ে দেন, গুলির ভয়ে আমরা জানকেই না বাঁচাইতে চাই, এই কারণে সে আমাকে একটু ঠেলা দেয়। ওই পর্যায়ে আমি ওই উঁচা ওয়াল থেকে ওইটা অপর সাইডে লাফ দিয়ে ওখানে আরো নিচা ছিল, তারপর আমি নিজের যান বাঁচানোর জন্য আমি ওখান থেকে টপকে লাফ দিই। লাফ দেওয়ার পর আমি সেখানে পা ভাঙে আমি সেখানেই পড়ে বসে থাকি। তো এক পর্যায়ে দুইটা ছেলে ছিল ছোট ছোট, সে ছেলেকে বললাম ভাই আমার বাঁচা। তো ওনারা আমার সাথে সাথে দুজনে আমার ফালাই দিয়ে জানাই, কান্দে করে দুইজনে দুই কান্দে করে আমার একটা বাড়িতে আশ্রয় নিল। ওই বাড়িতে আমার ঢুকে আশ্রয় নিল। সেই পর্যায়ে আমার ওয়াইফকে আমি ফোন দিই, ওনারা অনেক সেবা যত্ন করছে আমার ওই বাড়ির ভিতরে। তো পরে দিয়ে আমার ওয়াইফকে ফোন দিই বাটন সেট দিয়ে, তা আমার ওয়াইফকে আসার কথা বললে যে সে আসলো, আইসা রিক্সা ছেড়ে দেওয়া আরেক ভেজাল হয়ে গেল। রিক্সা একটা রিক্সা পর্যন্ত সেই মুহূর্তে পাওয়া যায় না সন্ধ্যার আগে।